নমস্কার বন্ধুরা, আজকে আমি আপনাকে তৈরি করে দেখাবো রসমালাই। রসমালাই তৈরি করার জন্য আমি এই নিয়ে নিছি ডিপ্লোমা গুঁড়া দুধ 100 গ্রাম। এবার নিছি একটা ডিম, নিছি ঘি, নিছি বেকিং পাউডার। বেকিং পাউডার আপনারা চাইলে দিতে পারেন, নাও দিতে পারেন, কিন্তু বেকিং পাউডার দেওয়ার কারণে একটু মিষ্টিটা ফলবে। আবার কথা নিয়ে দেবেন, নাহলে কিন্তু মিষ্টিটা ফাটে যাবে আর মিষ্টি ভালো হইবে না। আপনারা পরিমাণ মতো দেবেন, সবই দেখতে থাকেন, ভিডিওতে দেওয়া আছে। এই পর্যায়ে আমি এই যে বাড়িটার মধ্যে দুধ ঢালিয়ে নিতে আসি পরিমাণ মতো, আপনারা পরিমাণ মতো দুধ ঢালিয়ে নেবেন। এই পর্যায়ে যেটা করতে হইবে এটা ওই যে ডিমটা রাখছি, এইটার একটা কাঁটা চামচের মাধ্যমে আমি ভালো করে গলাই নিতেছি। ভালোভাবে গলাই নিতে হইবে, যত ভালো গলাই নেবে তত কিন্তু আপনার রসমালাইটা ভালো হইবে। এই পর্যায়ে আমি একটু মনে করতেছি যে দূরে হয়ে গেছে, কাছে এনে দেখাইতেছি আপনাকে। এই যে দেন ভালো করে একটু গলাই নিতেছি কাঁটা চামচের মাধ্যমে। এই পর্যায়ে আমার গলাই নিয়ে গেছে, একটু একটু করে আমি গুঁড়ো দুধের মধ্যে অ্যাড করে দেবো ডিম। এই যে দেখেন আমি ডিম কিন্তু দিয়ে দিতে আসি, আপনারা সব একসাথে ঢালিয়ে দেবেন না, ডিম হেলে কিন্তু আর রসমালাই খাওয়া লাগবে না। এই যে আমি অল্প অল্প করে ডিম দিতে আসি আর মাখতে আসি, আপনারা দেখতে পাইতেছেন এরকম করে অল্প অল্প ডিম দেবেন আর মাখতে থাকবেন। যত ভালো মাখা হইবে এই গুঁড়া দুধের মিশ্রণটা, তত কিন্তু আপনার মিষ্টিটা ভালো ফলবে, মানে রসমালাইটা ভালো ফলবে, খুব নরম হবে। এই পর্যায়ে আমি এখন যেটা দেবো সেটা হইতেছে এই যে বেকিং পাউডার। বেকিং পাউডার সামান্য পরিমাণে বেকিং পাউডার দিয়ে দিতেছি, আবার কতখানি বেকিং পাউডার দেবেন না। এই যে 1 চা চামচের 4 ভাগের 1 ভাগ বেকিং পাউডার দিয়ে দিছি। বেকিং পাউডারটারে ভালো করে এই দুধের লাগে মাখাই চোখাই নিতে আসি। যত বেশি ভালো মাখান্য হইবে আপনার রসমালাই ততই ভালো হইবে। এই পর্যায়ে একটু একটু করে আবার ডিম দিতে আসি আর মাখতে আসি। এইরকম করেই আপনারা মাখিয়ে নেবেন, দেখতে থাকেন। আমি ভালো করে কিন্তু মাখাটা দেখাইতেছি যাতে আপনারা ভালোভাবে বোঝেন। যত ভালো মাখা হইবে তত কিন্তু আপনার মিষ্টি সুন্দর হইবে। এই পর্যায়ে আমার আরেকটু ডিম লাগবে, আমি একটু ডিম দিতে পারছি। এই যে দেখেন আমার ডিম কিন্তু সব লাগে নাই, আমার কিন্তু মাখা হয়ে গেছে। দেখেন কি সুন্দর একটা ডো হয়েছে। এই পর্যায়ে দিয়ে দেবেন একটু ঘি, ঘিটা দিলে ভালো একটা ফ্লেভার আইবে রসমালাইতে এখানে। আর আপনার যেটা হইবে এই যে বাড়িতে চারিপাশে লাগিয়ে রয়েছে, হাতে লাগিয়ে রয়েছে, এইগুলো কিন্তু এই ঘির মাধ্যমে মানে সুন্দর করে উঠে আসবে। এই যে দেখেন বাটিতে লাগিয়ে থাকবে না, এইরকমের সুন্দর করে ঘি দিয়ে আবার ভালোভাবে ডলে ডলে ছানিয়ে ছানিয়ে মাখতে হইবে। ভালো করে মাখলে আপনার ততই ভালো রসমালাই তৈরি হইবে। এই যে দেখেন আমি ভালো করে কিন্তু মাখতে আছি।
এখন আমার কিছুটা হয়েছে মাখা। এই পর্যায়ে আমি একটু চাপা দিয়ে দেবো, একটা প্লেট নিয়েছি, প্লেটটা দিয়ে একটু ঢাকা দিয়ে মানে চাপা দিয়ে রাখতে হবে 5 মিনিট। এই যে 5 মিনিট পর আপনাকে দেখাইতেছি, এই যে দেখেন ডোটা কিন্তু আমার শক্ত হয়ে গেছে। যখন ডিম দিয়ে মাখাইবেন তখন যতই নরম থাকুক কিন্তু 5 মিনিট বা 10 মিনিট যখনই রেস্টে রাখবেন তখন কিন্তু আপনার ডোটা শক্ত হয়ে যাইবে। এই যে দেখেন এই পর্যায়ে আমার ডোটা কিন্তু শক্ত হয়ে গেছে। এখন আমি তারপরে দেখেন কি সুন্দর আমার গোল শেপ হইতেছে। এই পর্যায়ে আমি এরকম করে সব মিষ্টিগুলো মানে রসমালাইগুলো বানাই নিতেছি। আমি সবগুলো বানাই নেব। আপনারা এরকম যখন এরকম গোল করবেন তখন হাতে একটু ঘি বা তেল লাগাইলেন, তেল না দিলেই ভালো হয় বেশি, আপনি একটু ঘি লাগাই নেবেন। দেখেন কি সুন্দর হইতেছে। এরকম আমি গোল গোল করে সবগুলো বানাই নেব। এই কিন্তু আমার সবগুলো বানানো হয়ে গেছে রসমালাই। এই পর্যায়ে যেটা করতে হইবে, চুলায় একটা কড়াই বসাই দিতে হইবে। আপনারা চাইলে ক্যারামেল তৈরি করতেও পারেন, নাও করতে পারেন, কিন্তু আমি একটু ক্যারামেল তৈরি করে নিতে আসি যাতে কালারটা রসমালাই সুন্দর আসে। আপনারা যদি না চান তাইলে চিনিটা এরকম করে গলানো লাগবে না। আপনারা ক্যারামেল যদি না তৈরি করতে চান তাইলে ক্যারামেলের জন্য এরকম চিনি গলাইতে হবে না, ডাইরেক্ট দুধ দিয়ে চিনি দিয়ে পরিমাণ মতো রসমালাইগুলো দিয়ে দেবেন। এই যে দেখেন আমি কিন্তু ক্যারামেলের জন্য আমার চিনিটা গলাইতেছি, এই যে চিনিটা গলে গেছে, এরকম একটা সুন্দর কালার আইবে। এই পর্যায়ে যেটা করতে হইবে সেটা হইলে আপনি এইরকম কালার আইলে এর মধ্যে আপনি দুধ ঢালিয়ে দেবেন। এই যে দেখেন কালারটা হয়ে গেছে। এই পর্যায়ে আমি দুধটা ঢালিয়ে দিতে আসি। এই সময় ভয়ের কোনো কারণ নাই আপনাকে, কারণ এই সময় একটু এই যে ক্যারামেলটা শক্ত হয়ে যাইবে, ভয় পাইবেন না। ক্যারামেল শক্ত হয়ে গেলে এটা আস্তে আস্তে আবার গলিয়ে যাইবে। এই পর্যায়ে এই যে দেখেন ক্যারামেলটা গলানোর জন্য একটু নাড়াই চাড়াই দিতেছি, কিন্তু এটা আপনি নিশ্চয় গলিয়ে যাইবেন। এই যে দেখেন গলিয়ে গেছে ক্যারামেলটা, কি সুন্দর একটা কালার আইছে। রসমালাইয়ের কালার জন্য একটা পারফেক্ট কালার আইছে। এইরকমের একটা কালার আসবে যদি ক্যারামেল তৈরি করেন। এই আমি সবগুলো মিষ্টি নিয়ে আইছি। এই পর্যায়ে আমার কিন্তু বলক আইয়ে গেছে, এই যে রসমালাইয়ের যে দুধের ভিতর বলক আইয়ে গেছে। এখন এই বলক আসা অবস্থায় কিন্তু রসমালাইগুলো সব সারিয়ে সারিয়ে দিতে হইবে। আমি কিন্তু রসমালাইগুলো সব দিয়ে দিতে আসি। এই পর্যায়ে আপনার চুলার জালটা একটু মিডিয়াম আঁচে রাখবেন, মানে একটু বাড়াইয়ে রাখবেন। একটু বাড়াইয়ে রাখলে আপনার টকবাগাই ফুটবে, রসমালাইগুলো বড় হইতে থাকবে। এই পর্যায়ে একটা যেটা করতে হইবে এটা হইলে ঢাকা দিয়ে দিতে হইবে। এই যে একটা সরা দিয়ে আমি ঢাকা দিয়ে দিছি। এই পর্যায়ে দেখেন আমার রসমালাইগুলো খুব সুন্দর করে একটু টকবাগাই ফুললে বড় হইতেছে। আপনাকে দেখাইতেছি, এই দেখেন কি সুন্দর একটু বড় হইছে।
আবার ঢাকা দিয়ে দেব। মানে ঢাকা বেশিক্ষণ দেবেন না, 2 মিনিট পর পর বা 1 মিনিট পর পর একটু ঢাকা জাগাইয়ে দেখবেন, কারণ না হইলে আপনার দুধটা মানে পড়ে যাইতে পারে। এই পর্যায়ে এই যে দেখেন আমার রসমালাইগুলো একটু ফলছে, কিন্তু ভালোই ফলছে। এইরকমের করে একটু ঢাকা দিয়ে রাখবেন, তাহলে রসমালাইগুলো ভালো একটু ফলবে। এই পর্যায়ে আমার রসমালাইগুলো খুব সুন্দর ফলছে, দেন কালারটা সুন্দর হয়েছে। একটু ভালো ফ্লেভারের জন্য দিতে আসি একটা এলাচ থেতো করে। এই যে আপনি একটা এলাচ দেবেন, আপনি চাইলে নাও দিতে পারেন, কিন্তু একটু ফ্লেভারের জন্য একটা এলাচ দিয়ে দিলাম, সুন্দর একটা ফ্লেভার আয় রসমালাইতে কোনে। এই যে দেন সুন্দর একটা কালার আইছে। রসমালাইগুলো কিন্তু একে একে উঠছে, কিন্তু রসমালাইগুলোর পুরো রেডি হয়ে আসছে। এই যে দেখেন রসমালাইগুলো কিন্তু এখন নামানোর জন্য খুবই প্রস্তুত হয়ে গেছে রসমালাইগুলো নামানোর জন্য। আমি এখন রসমালাইগুলো নামাই নেব। এই যে দেখেন কি সুন্দর একটা কালার আইছে। আমি বাড়িতে ঢালিয়ে নেব এখন। এই যে বাড়িতে ঢালার পরে দেখেন কি সুন্দর একটা কালার আসছে, কি সুন্দর একটা কালার আসছে দেখেন রসমালাইতে। এবার আমি একটু পরিবেশন করে দেখাইতেছি, আমার মেয়ে আপনাদের রিভিউ দেবে। এই যে দেখেন রিভিউ দেওয়ার জন্য আমি কিন্তু এই যে ফ্রিজে দেওয়ার পরে এখন মেয়ে রিভিউ দেবে। দেখেন এখন মেয়ে কি বলে। এটা কাটতে আছে, এই যে কাটতে নিল, এখন মুখে দেবে। খুব টেস্টি হয়েছে, মুখ দেখেই বুঝতে পারছেন কি বলছে, খুব টেস্টি হয়েছে। আপনারা এরকমের বাসায় স্বাস্থ্যকর খাবার বানাই খাইবেন, খুব ভালো লাগবে, বাচ্চাদের খেতে দেবেন। সবাই ভালো থাকবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে রাখবেন।